হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Choto pet house YouTube channel. তো আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চ্যানেলে অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, যেহেতু ফার্মে কাজ করছি, তাই একা একা সব ভিডিও করাও সম্ভব হচ্ছে না। এবং ফার্মে নতুন নতুন অনেক কিছু তৈরি করেছি, পুরোনো সেট আপ তো কিছুই নেই, সেটা তো আগেও ভিডিওতে বলেছিলাম যে নতুন কিছু সেট আপ রেডি করবো, অন্য কোনো কিছু মাছ করবার ইয়ে আছে। তো এই ট্যাঙ্কগুলো এইরকমভাবে রেডি করেছি।
তো দেখুন এই ট্যাঙ্কগুলো এইরকমভাবে করেছি আমি, সব রাউন্ড ট্যাঙ্ক এবং রাউন্ডভাবেই করলাম, কারণ রাউন্ডভাবে খরচাটা কম হবে। আর এই মুহূর্তে আমি এটাই বেস্ট মনে করলাম, এই জন্য এভাবে করেছি। আর এটা হচ্ছে করেছি আমি রড দিয়ে, হার্ডওয়ার্সের দোকানে যেটা 5.5 mm এর রড পাওয়া যায় সেই রডটা দিয়েই করেছি। আর আমার ওপাশের ওই ট্যাঙ্কটায় জল ভরার কাজ চলছে, ওই ট্যাঙ্কটা আমি আগের দিনই রেডি করে ফেলেছিলাম। তো আজকে জলটা ভরছি, কারণ ফার্মে নতুন মাছ আসবে, আর নতুন জলে মাছ তো ছাড়া যাবে না, জলটাকে একটু প্রিপারেশান করতে হবে, তার জন্য ট্যাঙ্কটা আগে থেকে রেডি করা হচ্ছে। তো মাছটা দেখা যাক দেখি কবে পাই। আর এই যে আমাদের বাড়িতে আছে একটা দুষ্টু ছেলে, শুধু দুষ্টুমি করে। দেখো এখানে পাইপটা নিয়েও কী করছে, একটু পরে ওইটা নাড়াবে, একদম তেড়ে নাড়াবে, বারণ করে করে ওকে পারা যায় না, মানে খালি আকাশ করে ও, ইয়ে করে করে খালি আকাশ করে। আমার ট্যাঙ্কের সারা জায়গায় ও আসবে, কোথায় ইট পাথর, মানে হাতের সামনে যা পাবে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলবে ওর মধ্যে, আর তুলতে তুলতে মাথা খারাপ হয়ে যায়। তো বকলে পরে তো শোনেই না, মানে দুষ্টুমির এক শেষ। হ্যাঁ, তবে যেটা বলছিলাম, নতুন যে মাছ আসছে, অনেক দিন থেকে বলে আসছি যে মাছ দাও মাছ দাও, তবে যার কাছে বলেছিলাম তার কাছে মাছ রেডি ছিল না বলে দিতে পারছিল না। তো কিছুদিন হলো জানিয়েছে যে হ্যাঁ মাছ রেডি হচ্ছে। তো বললাম কিছু দেওয়ার কথা, এবার জানি না কি হবে না হবে। তো কি মাছ আনছি না আনছি পরবর্তীতে ভিডিওতে দেখতেই পারবে তোমরা। তো এই ট্যাঙ্কটা দেখলে পরে ভালো করে বুঝতে পারবে। তো আমি এটা এরকম রাউন্ড করে বানিয়েছি, আর মাঝখানে ওইখানে পাইপ বসানো আছে যাতে সব ট্যাঙ্কের জলগুলো আমি এক জায়গা থেকে বের করতে পারি। যেমন এই ট্যাঙ্কের পাইপটাও একদম ওইখানে গেছে, এই ট্যাঙ্কের পাইপটা ওইটা গেছে, টোটাল 4টে ট্যাঙ্ক, এবং ওইটা এসছে, ওই মাথারটা ওই দিকে থেকে এসেছে। তো সেইভাবেই করা। তো মাঝখানে সব কটা ট্যাঙ্কেরই পাইপ বসানো আছে, যেহেতু জল আউটলেট করতে হবে। সাধারণত সিমেন্টের ট্যাঙ্কে কেমন আউটলেট হয় যে কোনো একটা সাইডে, আমি একটু এটা অন্যরকমভাবে করেছি। দেখেছি অনেক অনেক ক্ষেত্রে এটা সুবিধা হয়, আর এইরকমভাবে যে রাউন্ড ট্যাঙ্কগুলো বানিয়েছি এইভাবেই বেশি সুবিধা। তো অনেকে বলে যে রাউন্ড ট্যাঙ্কে গ্রোথ ভালো আসে না, মানে যারা কালচার করে বা যারা করছে, যেমন আমার বন্ধুরাও করে বা ওরাও বলছে।
তবে আমার কাছে অপশান নেই, আমার মনে হলো যে এখন এটাই করা ভালো হবে, তাই জন্য এটাই করলাম। তো দেখা যাক সামনের দিনে কি আসে না আসে, যদি ভালো রেজাল্ট আসে তাহলে তো খুবই ভালো কথা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে তোমরাও করতে পারো এইভাবে ট্যাঙ্ক, কারণ এইভাবে খুবই অল্প খরচে ট্যাঙ্ক তৈরি করা যায়। মানে এক একটা ট্যাঙ্ক করতে গেলে খুবই অল্প খরচ, মানে ধারণা করা যাবে না যে একটা সিমেন্টের ট্যাঙ্কে কী পরিমাণে খরচা হতে পারে। এবং এই ট্যাঙ্কগুলো আমি যেভাবে রেডি করছি এটা অনেক সময় ধরে মানে যায়। তো যাই হোক, পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো কী করে ট্যাঙ্ক করছি, কীভাবে তাঁবু পাতাচ্ছি না পাতাচ্ছি, টোটাল ভিডিওস আসবে। আর আমার এই ট্যাঙ্কটার মধ্যে তো আছে শিঙি মাছ। আমার ওই সাইডে যে শিঙি মাছের ট্যাঙ্ক ছিল আগের কোনো ভিডিওতে দেখেছো তোমরা, তো সেই মাছটাই আমি এখানে নিয়ে এসেছি। আর গাপ্পির যে বুডারগুলো ছিল সেটা ওই সাইডে করে দিয়েছি, যেহেতু ট্যাঙ্ক রেডি করতে হবে, কিছু করবার নেই। আর এইটার মধ্যে আমি মলি নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, কিছুদিন আগে মার্কেট গিয়েছিলাম। তো এটার মধ্যে কিছু মলি আর গাপ্পি এর কিছু উইডো ছিল, সেগুলো ছেড়েছি। আর মলিটা তো রিসেন্ট ছেড়েছি। আর এই সাইডটা আগের মতন যেমন ছিল তেমনই আছে। হ্যাঁ, কিছু চেঞ্জ করেছি, এই এদিকের কাজটা একটু একটু জল শুকোচ্ছে, একটু একটু কাজ করছি, আর একটু কাজ বাকি আছে ওই কোনার দিকে, এই জন্য এই পাশে ট্যাঙ্কটার জলটা একটুখানি কমিয়েছি। ওইটা কমপ্লিট হয়ে গেলে পরে এটা হয়ে যাবে। এটা প্রায় প্রায় হয়ে এসেছে। সামনে গরমের সিজন পড়তে পড়তে ধীরে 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 ঠিক রেডি করে ফেলবো এবং খুব ভালো কিছু মাছ ছাড়বার চিন্তা ভাবনা করছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কী মাছ ছাড়লে ভালো হয় না হয়। তবে বুঝতে পারছি না যে কী মাছ ছাড়বো কী ছাড়বো না, কোনটা ছাড়লে পরে ভালো হবে না হবে, এই জন্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যারা জানো, যারা করছো, কোন মাছটা ছাড়লে পরে ভালো হবে, সিজনের শুরুতেই ছাড়লে ভালো হবে, কারণ আগে পরে কখনো এরকমভাবে আমি কালার মাছ করিনি। শুরুতেই গাপ্পি দিয়ে স্টার্ট করেছিলাম, সেগুলো তো ভিডিও দেখছো দুই একটা, খুব বেশি দিন আগে থেকে নয়। তবে এর আগে আমি অন্য মাছ দিয়ে বা অন্য সাদা মাছ দিয়ে আমি চালু করেছিলাম, বায়োফ্লক দিয়ে শুরু করেছিলাম। তো তখন থেকে আমার আরও একটা ইচ্ছা ছিল যে আমি অ্যাকোয়াপনিক্স করব। তো এবার আমি ভাবছি যে তোমার এইটার সঙ্গেই কিছু অ্যাকোয়াপনিক্স করবো। আমি সেই রকম চিন্তাভাবনার সঙ্গেই ট্যাঙ্কগুলো রেডি করছি। আর এখানে দেখো আমার বাবা টমেটো গাছ লাগিয়েছিল, তবে দারুণ টমেটো হয়েছে, অনেক হয়েছে, অনেক বলবো না, তবে যে কটা হয়েছে ভালোই টমেটো হয়েছে। তো সেটাই ভেবে আমি দেখছি, এটা দেখে আমার আবার অ্যাকোয়াপনিক্সের কথা মনে পড়ে গেছে, তাই জন্য আমি অ্যাকোয়াপনিক্সের কিছু কিছু সিস্টেম বানাবো। তো যারা জানো অ্যাকোয়াপনিক্স সম্বন্ধে তারা তো জানোই, আর যারা জানো না তারা আমার চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং নতুন নতুন আরও অনেক ভিডিও, ইন্টারেস্টিং অনেক ভিডিও আসবে। এবং আমি অ্যাকোয়াপনিক্সটা কীভাবে করছি না করছি এবং কেমন আসছে, আমি যতদূর দেখেছি বা শুনেছি বা আমি সামনে থেকেও দেখেছি অ্যাকোয়াপনিক্সের দারুণ রেজাল্ট আসে। আর টমেটো তো দারুণ সুন্দরভাবে হয়।
তো সেইটাই আমার করার চিন্তাভাবনা আছে যে অ্যাকোফোনিক্সটা আমি ওই রকমভাবে করব। আর এপাশে আমার এই যে মাটি খুঁড়ে আমি যে ট্যাঙ্কটা বানিয়েছিলাম, এটার মধ্যে তো আমি সব গাপ্পির যত বাচ্চা যা কিছু হয় সব আমি এটার মধ্যেই ছাড়ি। তো এখানে মাছগুলো প্রচুর বড় হয়ে গেছে, আর প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর গাপ্পিতে প্রচুর বাচ্চা দিয়েছিল। তো সব দিয়ে দিয়েছি এটায়। তো একটু জলটা ইয়ে হয়েছিল, তাই জল কিছুটা ফেলেছি, আর একটু কাজও আছে, সেটার জন্য দুটো একবারে সেরে নেবো এবং জলটা দিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে। তো আমার এই ট্যাঙ্কেও জল ভরা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, একটু হলেই হয়ে যাবে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।